সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা এখানে দেখতে পাচ্ছেন প্রাথমিকে সাড়ে তেরো হাজার শিক্ষক নিয়োগ হবে নভেম্বরের মধ্যেই। যারা এতদিন প্রাথমিকের শিক্ষক হবেন বলে ভাবছিলেন তাদের প্রতীক্ষার দিন হয়তো শেষ হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন দৈনিক শিক্ষা ডট কম সাতাশ অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখে এই নিউজটি প্রকাশ করেছে, যেখানে বলা আছে শীঘ্রই সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সাড়ে তেরো হাজার শিক্ষক নিয়োগ করা হবে, জানিয়েছেন প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক আবু নূর মোহাম্মদ শামসুজ্জামান। তিনি বলেন, বর্তমানে সাড়ে তেরো হাজার শিক্ষক পদ শূন্য আছে, আগামী নভেম্বর মাসের মধ্যে বিজ্ঞপ্তিটি প্রকাশ করতে পারবো। সোমবার সাতাশ অক্টোবর মিরপুরে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের কার্যালয়ে বাংলাদেশ সংবাদ সংস্থা বাসসকে দেওয়া সাক্ষাৎকারে তিনি এ তথ্য জানান। শামসুজ্জামান বলেন, সারা দেশে এই মুহূর্তে তেরো হাজার পাঁচশো সহকারী শিক্ষকের শূন্য পদ রয়েছে। আমরা শিক্ষক নিয়োগ বিধিমালাটা হাতে ফেলেই নিয়োগ বিজ্ঞপ্তিতে যাব। আশা করি খুব অল্প সময়ের মধ্যে আগামী নভেম্বর মাসে আমরা বিজ্ঞপ্তি দিতে পারবো। তিনি বললেন, এর বাইরেও দীর্ঘ দিনের একটি সমস্যা জমে আছে, সেটি হলো বত্রিশ হাজার সহকারী শিক্ষককে এই মুহূর্তে চলতি দায়িত্বে অথবা ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক হিসাবে কর্মরত আছেন। এটা নিঃসন্দেহে তাদের জন্য খুব যন্ত্রণাদায়ক। মহাপরিচালক বললেন, আমরা প্রধান শিক্ষকদের দশম গ্রেড ইতিমধ্যে ঘোষণা করেছি, সে লক্ষ্যে কাজও হচ্ছে। খুব সহসায় দশম গ্রেড বাস্তবায়ন হবে। আর সহকারী শিক্ষক যারা আছেন তাদের এগারোতম গ্রেডের জন্য মন্ত্রণালয় সুপারিশ পাঠিয়েছি। পে কমিশনে এটা নিয়েও আলোচনা হয়েছে। শিক্ষকদের যে পদগুলো শূন্য রয়েছে তা পূরণ করার জন্য আমরা উদ্যোগ নিয়েছি। তিনি বললেন, পদগুলো শূন্য থাকার পরেও তারা পদোন্নতি পাচ্ছেন না একটি মামলার জন্য। আশা করছি খুব অল্প সময়ে মামলার রায় হয়ে যাবে। আশা করছি খুব অল্প সময়ের ভিতরে মামলার রায় হয়ে যাবে। এর ফলে বত্রিশ হাজার প্রধান শিক্ষক পদ আমরা পূরণ করতে পারবো। একই সাথে তখন সহকারী শিক্ষকদের পদগুলো শূন্য হবে। এরপর বত্রিশ হাজার পদে আবার নতুন শিক্ষক নিয়োগ দেওয়া যাবে। তিনি আরো বললেন, আমরা শিক্ষকদের প্রশিক্ষণের বিষয়ে খুব গুরুত্ব দিচ্ছি। আমরা তাদের লিডারশিপ ট্রেনিং সহ অন্য ট্রেনিং গুলোকে কিভাবে আরো ইনক্লুসিভ করা যায় সে লক্ষ্যে কাজ করে যাচ্ছি। মহাপরিচালক বললেন, আমরা প্রধান শিক্ষকদের ক্ষমতা বাড়াচ্ছি। আগে ক্ষুদ্র মেরামত বা স্লিপের জন্য প্রধান শিক্ষকেরা দেড় লাখ টাকা পর্যন্ত খরচ করতে পারতেন, এটাকে বাড়িয়ে তিন লাখ টাকা করা সহ অন্য জায়গাতে অন্য অন্য জায়গাতেও কিভাবে তারা আর্থিকভাবে ক্ষমতাবান হতে পারেন সে জায়গায় আমরা কাজ করছি। বিশেষ করে নির্মাণ কাজ অথবা মেরামতের কাজের বিল প্রদানের ক্ষেত্রে অবশ্যই প্রধান শিক্ষক এবং আমাদের শিক্ষা অফিসারের যৌথ স্বাক্ষরের প্রয়োজন হবে। দুজনের প্রত্যয়ন ছাড়া কোনো প্রকার বিল প্রদান করা হবে না। মহাপরিচালক আমরা আরো বললেন, আমরা আশা করছি যে আগামী দিনগুলোতে প্রধান শিক্ষকদের আরো ক্ষমতা দিতে পারবো। আমাদের প্রাথমিক শিক্ষার মান উন্নয়নের জন্য সারা দেশে যে প্রতিষ্ঠানগুলো আছে তা নির্মাণ কাজ শুরু করে সংস্কার কাজের জন্য অনেকগুলো প্রকল্প হাতে নিয়েছি। এইসব প্রকল্পের কাজ শেষে আশা করি আগামী তিন থেকে পাঁচ বছরের মধ্যে বাংলাদেশকে জরাজীর্ণ যেমন কোনো স্কুল থাকবে না বলে আমি মনে করি। তাহলে আমরা এখানে বুঝতে পারছি আগামী নভেম্বর মাসের ভিতরে সাড়ে তেরো হাজার শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি দিয়ে দেবে সরকার। তাই এখনো যারা চাকরি পরীক্ষা দেওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করেননি তারা প্রস্তুতি গ্রহণ করা শুরু করুন। সামনে হয়তো খুব স্বল্প সময়ের ভিতরে নিয়োগ প্রদান করা হবে। এই ছিল আমাদের প্রাইমারি নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত যাবতীয় তথ্য বলি। যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।